আসসালামু আলাইকুম। সপ্তম দিনে আজকে হচ্ছে ষষ্ঠ দিন। ষষ্ঠ দিনে চলে আসলাম আমরা আবার আমাদের শরবত বিতরণ কার্যক্রমে। তো সবাই দোয়া রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই কার্যক্রম গত 7 দিন ধরে চলছে আর আজকে হচ্ছে তার ষষ্ঠ দিন। তো ইনশাল্লাহ আরো একদিন আমাদের এই কার্যক্রম রয়েছে।
ভাই সবাই দিব।
এদিকে শেষ হচ্ছে? ল ল ল ল ল হচ্ছে ভাই। আছে পোলাবিন দাঁড়া দিচ্ছে, চার্জ এমনি কম আছে বুঝছো, যতটুকু ভাই। শরবত বিতরণ করতেছি, ভালো লাগতেছে। আপনারাও যারা যেখান থেকে আসেন নিজেরা নিজেদের থেকে চেষ্টা করবেন যাতে আমরা এই সাধারণ পথচারীদের মাঝে পথচারীদের সামান্য তৃষ্ণা মেটাতে পারি। আপু খেয়ে খেয়ে যান। ভিডিওর প্রথম দিক। সাব্বির ভাই, আজকে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ।
তো আজকে নিয়ে 6 দিন, ইনশাআল্লাহ আরো একদিন তো চলবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো একদিন চলবে, তারপর আমরা ডিসিশন নিব আমরা এটা কন্টিনিউ আরো কতদিন করতে পারি বা কি কি আসলে কি।
আজকে ষষ্ঠ দিনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ ভাই। খান খান।
করতে হয় আমাদের জায়গা থেকে, আমরা যেটুকু পারতেছি করতেছি।
মহৎ কাজের পেছনে যে ছোট ভাইরা ছিল তাদের সাথে আজকে কথা বলবো, তাদের এটা উদ্দেশ্য ছিল কি,
মানুষের সেবা আর কি ভাই।
কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
সিয়াম আমার সাথে পুরো 6টা দিনই ছিল। সিয়াম, এটা উদ্দেশ্য ছিল কি তোমার মনে প্রথমে করার?
এটা ছিল উদ্দেশ্য যে যারা রিক্সা চালায় তাদের খাওয়ানোর উদ্দেশ্য ছিল মূলত।
মূলত ছিল পথচারী যারা রিক্সা চালায় তাদেরকে খাওয়ানো ছিল, কারণ গরমে তৃষ্ণায় অনেকেই রাস্তায় এরকম সুযোগ পায় না, তো আমরা এরকম একটা সুযোগ করে দিলাম।
জি,
ধন্যবাদ ভাই। সোহাগ আমাদের সাথে পুরো 7 দিনে 6টা দিনই ছিল, ইনশাল্লাহ আগামী দিন থাকবে।
জি
তো সোহাগ, এটা তোমার করার উদ্দেশ্য ছিল কি, প্রথমে কি মনে হইতেছিল?
জি, আমাদের মনে হয়েছে যে গরম আসছে, আমাদের এটা করা উচিত, তার জন্য আমরা এটা করতেছি।
আচ্ছা, এমনি কি ভালো লাগতেছে তোমার আগে নর্মালি?
সবাই। জি হ্যাঁ, সবার সাথে আসি, বড় ভাইদের সাথে করতেছি।
কারণ একটা মহৎ কাজ করতেছো।
জি, সবাই উদ্যোগ লইছে, আমরাও বড় ভাইদের সাথে আসি ছোট ভাই হিসাবে।
ধন্যবাদ সোহাগ। খান না আরেকজন, সাব্বির, এদিকে দেখো, এদিকে দেখো।
জি ভাই, পুরো 6টা দিনে তো তুমি ছিলা, কেমন লাগতেছে তোমার?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। মানুষের এই তীব্র তাপদাহে মানুষের উপকার করে খুব ভালো লাগছে।
ওকে, কাজ করতে থাকো। এই 6টা দিন তো আমাদের সাথে ছিল, কেমন লাগতেছে?
ভাই খুব ভালো লাগতেছে।
একটু ছোট বলেন, আমরা একটা উদ্যোগ নিছি, কেমন লাগতেছে আপনার?
জি জি, না ভাই খুব সুন্দর ভাই, খুব ভালো লাগছে ভাই। ঠিক আছে, আপনাদেরকে দেখে যেন আরো মানুষ মানে উদ্বুদ্ধ হয় এইসব কাজের জন্য।
দোয়া রাখবেন ভাই, thank you.
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
সাব্বিরও আমাদের সাথে পুরো 6টা দিনই ছিল। ইনশাল্লাহ আগামী সপ্তাহ দিন, আগামী দিনে আমরা পাবো। তো ভাই, তোমার উদ্দেশ্য ছিল এটা করার?
জি আলহামদুলিল্লাহ, খুব তৃষ্ণার্ত মানুষের মাঝে একটু শরবত বিলি করতে খুবই ভালো লাগছে এবং যতদিন চলবে ইনশাল্লাহ ততদিন থাকবো, সবাই পাশে থাকবো।
ইনশাল্লাহ ও সবসময় আমাদের 6টা দিনে অক্লান্ত পরিশ্রম করছে শুরু থেকে শেষ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী দিনও পাশে থাকবে। ধন্যবাদ। সাথে এখন আছে জুবায়ের। জুবায়েরও পুরো 6টা দিন আমাদের সাথে ছিল। জুবায়ের, এটা করার উদ্দেশ্য ছিল কি তোমার?
মানুষকে সেবা করার জন্য এটাই, আর কোনো উদ্দেশ্য মানে ভালো।
এই মহৎ কাজে জুবায়ের শুরু থেকে 6টা দিন পর্যন্ত শুধুমাত্র এইটা না, ওরা ডোনার হিসেবে মাঝে মধ্যে আমাদের সাথে কাজ করছে, কারণ অনেকে এখানে ডোনেটও করছে ওরা। তো ছোট ভাইদের অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই মহৎ কাজে সহযোগিতা করার জন্য। ওকে ছোট ভাই আছে আসিফ, ও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল অক্লান্ত পরিশ্রমে। তো আসিফ, তোমার উদ্দেশ্য ছিল কি এটা করার প্রথমে?
আমার এটার উদ্দেশ্য হচ্ছে আমার এগুলো কাজ করতে অনেক ভালো লাগে।
যেহেতু একটা মহৎ কাজ, আমরা ছোট ভাই বড় ভাই সবাই মিলে করতেছি।
হ্যাঁ,
আর আমার মনে হয় না আমরা যেরকম 7 দিন টানা করতেছি এরকম 7 দিন কেউ করছে। তো তোমার কেমন লাগতেছে?
না, আমার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
মুফতি আমাদের সাথে গত 7টা দিনের মধ্যে 6টা দিনই ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। তো মুফতি, তোমার এটা করার উদ্দেশ্য ছিল কি প্রথমে?
আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের যে রোদ, মানে যে কয়েক মাস, একটা মাস হয়ে গেছে প্রায় যে রোদ চলতেছে রাস্তায়, যে মানুষগুলা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, এদের প্রতি আমরা আর কি উদ্দেশ্য করে আর কি আয়োজনটা করা। আমাদের এলাকার বড় ভাইরা আছেন, আমাদের সাহায্য করতেছেন, প্রায় 6 মাস 6 দিন হয়ে গেছে। আমাদের ফ্রেন্ড সার্কেল আমাদের দেখা দেখে আরো অনেক মানুষ করতেছে, তো এটা দেখে আমারও খুব ভালো লাগতেছে, মানুষদের অনেক সাহায্য হচ্ছে, তো তার জন্য আমাদের মেন উদ্দেশ্যটা।
ওকে মুফতি, ধন্যবাদ। আমরা খাচ্ছি কারণ আপনাদের মনে হইতে পারে আমরা হাইজিন মেনটেন করি কিনা, কারণ এই শরবতটা আমরা যারা বানাই আমরা প্রত্যেকেই খাই, কারণ এইটা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে তৈরি করা হয়। এই জন্য আমরা নিজেরা খেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে আমরা এটা পুরো একদম বিশুদ্ধভাবে এটা তৈরি করা হয়। রাজনৈতিক প্লেয়ার।
আমার এটি ভালোই লাগে।
Success, mission success. একটা দে রনি, রনি একটা দে, একটা দে আগে। চাচু, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
1 2 6 6 6। আবার, হ্যাঁ,
আবার আবার রেডি 1 2 3।
6 3 বেটা।